বিরতির পর স্বাগত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ইতিমধ্যেই দেখা যাচ্ছে গোটা রাজ্য রাজ্য জুড়ে এক প্রকার রাজনৈতিক পারদ চড়ছে, কিন্তু তাকে কেন্দ্র করে আজ আমরা দেখতে পেয়েছি বিশালগড় এলাকায় একটি অন্যরকম চিত্র দেখা গেছে। শাসক দলের কর্মীর বাড়িতে এলাকার কিছু বিরোধীদের আক্রমণের অভিযোগ অভিযোগ যে সোমবার রাতেই বিশালগড় থানাধীন নোয়াপাড়া এলাকায় এবং সেই এলাকায় সুনীল দাস নামে এক শাসক দলের কর্মীর বাড়িতে হানা দেয় কিছু বিরোধী দলের নেতৃত্বরা এবং অভিযোগের তীর উঠছে সিপিআইএম এর কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এবং আরো অভিযোগ উঠছে যে বাম ক্যাডাররা বা সিপিআইএম এর কর্মী সমর্থকরা নাকি শাসক দলের সেই নেতৃত্ব অর্থাৎ সুনীল দাসের উপর হামলা করার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এলে পুলিশের আঁচ পেয়ে দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। পরে একটি বাইক আটক করে পুলিশ। এখন জোর তল্লাশি চালানো হচ্ছে গোটা ঘটনাকে কেন্দ্র করে। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
ঘটনা ধরেন না, রাত্রে আমি কীর্তন থেকে সাড়ে আটটার দিকে বাড়িতে আইছি, বাড়িতে আইয়া ঘুমাইছি প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। এমন সময় আইয়া তারা দুষ্কৃতীরা বারো তেরো জন উঠতে আইয়া আমার বাড়িতে আইয়া উঠছে। উঠতে আইয়া ক, এই ঘরতে বাইর, নাইলে দরজা ভেঙে গেলাম। কই দরজার মধ্যে লাইতান ধরছে, আমরা বাইরে করে আমরা উঠে চোরা হইয়া তারা আক্রমণ করছে। যেমন আজারউদ্দিন বা মিলাদ, রিয়াজ, এই এমনি এমনি তারা সবাই আইসে চড়া হইয়া আমার উপরে। আজার হইছে মেইন লিডার কালপিটটা, তারা হইছে সিপিএম এর কর্মী ছবি।
কে তারা? তারা কে? কি কারণে আপনার বাড়িতে আক্রমণ করে?
আমরা বাড়িতে আইছে, আমরা কেন বিজেপি করি এই জন্য আমরা বাড়িতে আইছে বিজেপি আমরা করতাম না নোয়াপাড়া থেকে, আমরা হিন্দুরা নোয়াপাড়া বিজেপি করতাম না, আমরা লোকে সিপিএম করতেইব। এই হলো তারা পরিস্থিতি।
কাল কয়টার সময় আছে তারা?
তারা আইসে কালকা সাড়ে দশটা এগারোটার দিকে, তারা বারো তেরো জন।
কতজন হইব?
থানা জানাইছেন না ঘটনা?
কে দেখে?
থানা, তারপর আমি তাড়াতাড়ি ফোন করছি, ফোন করার পরে থানা তারা এসে আইয়া এখানে চারটা বাইক আছিল, একটা বাইক ফালাইয়া যখন আমার কর্মকর্তারা ফোন করছি, করার পরে কর্মকর্তারা আওয়ার সাথে সাথে তারা দৌড়াইয়া বেগিয়ে গেছে, একটা বাইক ফালাই গেছে। আর তিনজন আটকে রাখছিলাম, ওই তিনজনের ছবি টবি এটি থানার তারা উড়াই টুড়াই লইয়া গেছে, তাদের নাম টাম সব লইয়া গেছে।
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। ঘটনাটি ঘটেছে বিশালগড় থানাধীন নোয়াপাড়া এলাকায় সুনীল দাসের বাড়িতে। সুনীল দাস জানাচ্ছেন, গতকাল রাতে বারো থেকে তেরো জন সিপিআইএম কর্মীরা ওনার বাড়িতে হামলা চালায়। অনেকের নাম ইতিমধ্যেই উঠে এসেছে আর তিনি গোটা বিষয়টি পুলিশকে জানিয়েছেন। এখন পুলিশ তদন্ত করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।